নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View Kolkata-তে। বন্ধুরা, Anwar-এর কেস নিয়ে কিছুটা সিদ্ধান্ত জানিয়ে দিল PSC, player status committee. আমি আগেই বলে রাখি, এই ভিডিওটা না আমি মোহনবাগান ফরে হয়ে বলছি, না ইস্টবেঙ্গলের ফরে হয়ে বলছি, না Anwar-এর ফরে হয়ে বলছি। যেইটুকুনি আপডেট বেরিয়েছে সেইটুকুনি আপডেট বলছি। আপনি কিন্তু মনে করবেন না যে আমি ইস্টবেঙ্গল, মোহনবাগান বা Anwar-এর হয়ে বলছি। তো আমরা সবাই জানতাম PSC, AIFF Anwar-কে নিয়ে আগে যে সিদ্ধান্ত দিয়েছিল সেই সমস্ত সিদ্ধান্ত দিল্লি হাইকোর্ট বাতিল করে দিয়েছিল এবং নতুনভাবে শুনানি দেওয়ার কথা বলা হয়েছিল যে Anwar-এর বিষয়টা আবার যাতে PSC শোনে। বর্তমানে PSC তারা অল্প একটুখানি সিদ্ধান্ত জানিয়েছে, পুরো সিদ্ধান্ত জানায়নি এবং সেই অল্প সিদ্ধান্তর মধ্যেই কিন্তু জয় হয়েছে আপাতত ইস্টবেঙ্গলের। আমি বলবো এখন সবে 20%ই ডিসিশান জানিয়েছে, 80% ডিসিশান কিন্তু এখনও জানানো বাকি আছে। তাই এখনই ভাববেন না যে ইস্টবেঙ্গল পুরো জিতে গেছে, মোহনবাগান হেরে গেছে। এখন সবে 20% ডিসিশান জানিয়েছে, সেটাও ইস্টবেঙ্গলের ফরেই গেছে। আপাতত PSC তারা জানিয়েছে যেহেতু Anwar মোহনবাগানে খেলতে চায় না, তাই Anwar-কে মোহনবাগানকে পুনরায় NOC দিতে হবে। অর্থাৎ এইটুকুনি জানিয়েছে যে মোহনবাগানকে Anwar-কে NOC দিতে হবে। এবং যেহেতু ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গেছে, তবে AIFF এর কাছে কিছুটা অথরিটি আছে, স্পেশাল কোনো কাজের জন্য বা স্পেশাল কোনো ব্যাপারের জন্য তারা কিন্তু প্লেয়ারের ট্রান্সফার করতে পারে। অর্থাৎ ভেবে নিই, যদি মোহনবাগান কালকে Anwar-কে NOC দিয়ে দেয়, তাহলে সেই স্পেশাল পাওয়ারের ইউজ করে কিন্তু ইস্টবেঙ্গল দল Anwar আলীকে রেজিস্টার করে নেবে এবং হয়তো তখন ISL এর জন্য খেলাতেও পারে। যেহেতু PSC এইটুকুনি ডিসিশান জানিয়েছে যে মোহনবাগানকে আবার NOC দিতে হবে Anwar-কে, তাই মোহনবাগান কিন্তু বাধ্য NOC দিতেই। এবং PSC এবং AIFF এর কিন্তু স্পেশাল পাওয়ার ইউজ করে Anwar-কে কিন্তু সই করতে পারবে ইস্টবেঙ্গল দল, রেজিস্টার করতে পারবে। অর্থাৎ যেহেতু PSC পুরো সিদ্ধান্তটা জানায়নি, সেই সুযোগের সদ্ব্যবহার করে কিন্তু ইস্টবেঙ্গল দল Anwar-কে ISL-এ নামাতে পারে। PSC তারা নেক্সট মিটিং কবে করবে সেটা কিন্তু এখনও জানায়নি। অর্থাৎ ধরে নিই 15 দিন পরেই PSC হয়তো নিজের মিটিংটা আবার করলো, অ্যানাউন্স যে 15 দিন পরে PSC meeting করবে।
যেহেতু এই 15 দিনের গ্যাপে Anwar ইস্টবেঙ্গল দলে পুনরায় সই করছে, তাই এই 15 দিনের মধ্যে যেই কটা ম্যাচ ইস্টবেঙ্গলের পড়বে, আমি কথার কথা বলছি, 15 দিনটা এক মাস হলে হতে পারে, অর্থাৎ PSC-র নতুন মিটিংয়ে কি সিদ্ধান্ত বেরিয়েছে সেই গ্যাপে, মানে আজকে যেহেতু PSC জানায়নি যে নেক্সট হিয়ারিং কবে হবে, তো আজকে থেকে PSC next সিদ্ধান্ত পর্যন্ত Anwar কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে খেলতে পারবে। অর্থাৎ পরিষ্কার হয়ে গেছে, Anwar কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে খেলতে পারবে। 3টে ম্যাচ হোক 4টে ম্যাচ হোক, ধরে নিই এক মাস পরেই আবার PSC নিজের হিয়ারিং ডাকলো এবং সেই হিয়ারিংয়ে বললো যে Anwar ব্যান পাবে 4 মাসের। অর্থাৎ Anwar তখন কিন্তু সেই 4টে ম্যাচ খেলার পরে ব্যান পাবে। কথাটা আশা করি পরিষ্কার হলো। Anwar কিন্তু ব্যান পাবে, যেহেতু PSC আপাতত বলেছে যে Anwar কে NOC দিতে হবে মোহনবাগানকে, তার থেকে বেশি কিছু বলেনি। Anwar এর ব্যান হবে, ইস্টবেঙ্গল আর দিল্লি FC suspension খাবে ট্রান্সফার উইন্ডো। আপাতত যেহেতু পুনরায় এই সমস্ত সিদ্ধান্ত জানায়নি, তাই এই সুযোগের কিন্তু সদ্ব্যবহার করতে পারে ইস্টবেঙ্গল দল। ধরে নিই যদি PSC বলে যে আমরা আবার আগের সপ্তাহে Anwar এর সিদ্ধান্ত জানাবো, তাহলে কিন্তু সেক্ষেত্রে আগের সপ্তাহে Anwar এর ভবিষ্যৎ নির্বাচন হতে পারে। অর্থাৎ যতদিন না AIFF তাদের PSC Anwar এর জন্য নেক্সট মিটিং ডাকছে, Anwar এর সিদ্ধান্তটা পুরোপুরি জানাচ্ছে, ততদিন কিন্তু ইস্টবেঙ্গল Anwar কে খেলাতে পারে। তো এবার সেটা দেখা হোক কতদিন পরে PSC নিজের সিদ্ধান্তটা জানায়, নেক্সট হিয়ারিং ডাকে। অর্থাৎ যে কদিন গ্যাপ থাকবে সে কদিনে কিন্তু Anwar ইস্টবেঙ্গলেরও খেলতে পারবে। তবে আমি বলে দিচ্ছি আরও একবার, এইটা কিন্তু পুরোপুরি সিদ্ধান্ত নয়। আমি মনে করি অবশ্যই Anwar কিন্তু সাসপেনশন পাবে, মোহনবাগান কম্পনসেশন পাবে এবং ইস্টবেঙ্গল ট্রান্সফার উইন্ডো ব্যান পাবে, কিন্তু আপাতত ইস্টবেঙ্গল Anwar কে খেলাতে পারবে। নেক্সট সিদ্ধান্তে কি নিজের ডিসিশান দেয়, মানে নেক্সট মিটিংয়ে PSC কি নিজের সিদ্ধান্ত দেয়, সেটার পরে কিন্তু আমরা সমস্তটা জানতে পারবো। আশা করি সমস্তটা কিন্তু পুরো ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। PSC-র বর্তমান পরিস্থিতি, PSC কী অর্ডার দিয়েছে, কি নেক্সট মিটিংয়ে হতে পারে, সমস্তটা কিন্তু পুরো ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যারা বুঝতে পারেননি তারা আরেকটু ভালো করে শুনুন, আরও একবার শুনুন, তাদের কাছে পুরো ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।